আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। বাংলাদেশে সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করতে হবে বললেন নাহিদ ইসলাম। গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, অন্যথায় সংসদের সংবিধান সংস্কার টেকসই হবে না। বাংলাদেশের ইতিহাস থেকেও এটি দেখতে পাই। এদিকে দ্রুত সংস্কার শেষে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে বললেন মির্জা ফখরুল। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠক। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সঙ্গে গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সদস্যরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সেখানে বিএনপির পক্ষ থেকেও বলা হয়েছে, দ্রুত সংস্কার শেষে নির্বাচন দিতে হবে, সংস্কার ছাড়া নির্বাচন নয়। এবারে জানাবো, মাগুরায় শিশু আসিয়ার বাড়িতে জামাতের আমির ৯০ দিনের মধ্যেই ধর্ষকের বিচার ও রায় কার্যকর দেখতে চাই। মাগুরায় আলোচিত শিশু আসিয়া খাতুনের কবর জিয়ারত ও দোয়া মাহফিলে যোগ দিয়ে আসিয়ার বাড়িতে যান বাংলাদেশ জামাত ইসলামের আমির। এদিকে এবার ঈদ শপিংয়ে ভারতে যাচ্ছে না বাংলাদেশিরা, মাথায় হাত কলকাতার ব্যবসায়ীদের। প্রতিবছর ঈদের আগে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ কলকাতায় শপিং করতে যায়। এতে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আসে বাংলাদেশের সাধারণ মানুষ। তবে এবার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতের সরকার বাংলাদেশিদের নিরাপত্তার কথা বলে ভিসা দিচ্ছে না। এতে কলকাতায় যাচ্ছে না বাংলাদেশিরা। কলকাতার ব্যবসায়ীদের মাথায় হাত। এতে অন্তত ৩০,০০০ কোটি টাকা বাংলাদেশের সাশ্রয় হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ফুটপাত দখল করে ব্যবসা করলে লাইসেন্স বাতিল বলল ডিএনসিসি। আমরা অনেক জায়গায় দেখেছি ফুটপাত দখল। অনেক গ্যারেজ মালিক ফুটপাত ও রাস্তা ব্যবহার করে মোটরসাইকেল ও গাড়ি ওয়াশ করে। অনেক দোকানদাররা দোকানের সীমানার বাইরে গিয়ে ফুটপাত ব্যবহার করে ব্যবসা করছেন। তাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা ফুটপাত দখলমুক্ত করে দিন। ঈদের পরে আমরা অভিযান পরিচালনা করব। কেউ ফুটপাত দখল করে সাধারণ মানুষকে কষ্ট দিলে তারপর তার লাইসেন্স বাতিল করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য জানানো হয়েছে। সৌহার্দ্যপূর্ণ এই বৈঠকে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি জাতিসংঘের মহাসচিব জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব ও দক্ষতার প্রশংসা করেছেন এবং শান্তিরক্ষীদের গুরুত্বপূর্ণ অবদানের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আজ জাতিসংঘ মহাসচিব বাংলাদেশকে সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন। আবারও তিনি সেনাবাহিনীকে বাংলাদেশকে স্থিতিশীল পরিস্থিতির জন্য সেনাবাহিনীর যে বেসরকারি প্রশাসনকে সহায়তা করছে এর জন্য সেনাবাহিনী প্রধানকে জাতিসংঘের মহাসচিব আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, দেশকে অরাজক পরিস্থিতি থেকে উদ্ধার করে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেনাবাহিনী প্রধান যে দায়িত্বপূর্ণ কাজ করেছে তার জন্য তিনি প্রশংসার দাবিদার। জাতিসংঘের মহাসচিব বলেছেন, আমরা রোহিঙ্গাদের খাদ্য নিরাপত্তার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি। আমরা বাংলাদেশে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া এবং তাদের খাদ্য নিরাপত্তার বিষয়ে বিশ্বকে আহ্বান জানাবো, তারা যেন বাংলাদেশকে সর্বাত্মক সহযোগিতা করে। সাক্ষাৎকালে সেনাবাহিনী প্রধান জাতিসংঘ মহাসচিবকেও বাংলাদেশে সফরের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তার সফর বাংলাদেশের ইতিহাসে একটি ইতিহাস হয়ে থাকবে। গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার হবে বললেন নাহিদ ইসলাম। গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, অন্যথায় বাংলাদেশের সংবিধান সংস্কার টেকসই হবে না। বাংলাদেশের ইতিহাস থেকে এটি দেখতে পাচ্ছি। শনিবার 15 মার্চ দুপুরে ঐক্যমত কমিশন ও রাজনৈতিক নেতাদের সঙ্গে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা বলেছেন তিনি। বৈঠকের বিষয়ে নাহিদ ইসলাম বলেছেন, 5 অগস্ট পরবর্তী বাংলাদেশের গণতন্ত্র যে একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে সেটাই বৈঠকে তুলে ধরা হয়েছে। সংস্কার কমিশনের প্রধানেরা তাদের নিজ নিজ সংস্কার প্রতিবেদন সারসংক্ষেপ পরিকল্পনা তুলে ধরেছিল। রাজনৈতিক দলের প্রতিনিধিরা সংস্কার বিষয়ে তাদের দলীয় অবস্থান তুলে ধরেছেন। এ সময় তিনি বলেছেন, জাতীয় নাগরিক পার্টি মনে করে জনগণের কাছে বর্তমান সরকারের অন্যতম প্রতিশ্রুতি হল বিচার ও সংস্কার। মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়ে তৈরি হয়ে করতে হবে। পাশাপাশি জনগণের কাছে সংস্কারের যে প্রতিশ্রুতি, সংস্কারের বিষয় সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে সে বিষয়টিও তুলে ধরেছেন নাহিদ ইসলাম। সংস্কার বিষয়ে এনসিপির অবস্থান তুলে ধরে নাহিদ ইসলাম বলেছেন, আমরা মনে করি গণ অভ্যুত্থান পরবর্তী যে পরিপ্রেক্ষিতে সরকার গঠিত হয়েছে, সংস্কার এবং বিচার মৌলিক সংস্কারের ভিত্তিতে এই সরকারকেই সময় করতে হবে। জুলাই সনদের সইয়ের মাধ্যমে সব রাজনৈতিক দলকে এ বিষয়ে ঐক্যমত পোষণ করতে হবে। দ্রুত সংস্কার শেষে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে বললেন মির্জা ফখরুল ইসলাম। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠক। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শনিবার 15 মার্চ দুপুর 1টায় রাজধানীর শাহবাগে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জাতিসংঘের মহাসচিব সংস্কার বিষয়ে কোনো মন্তব্য করেছেন কিনা জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতিসংঘ মহাসচিব এই ব্যাপারে কোনো কথা বলেননি, এটি আমাদের অভ্যন্তরীণ বিষয়। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, মূলত এখানে সংস্কারের যে কমিশনগুলো করা হয়েছে সে বিষয়গুলো জাতিসংঘ মহাসচিবকে অবহিত করা হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল এ বিষয়টি অবহিত করেছেন। আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথাগুলো বলে আসছি সেই একই কথা বলেছি। বিএনপির মহাসচিব বলেছেন, সংস্কার অবশ্যই করতে হবে, সেই সংস্কারের কথা সবার আগে বলেছে বিএনপি, কিন্তু সেই সংস্কার যত দ্রুত করা যায় সেটাই আমাদের পক্ষে ভালো। আমরা যেটা বলেছি মূলত নির্বাচন কেন্দ্রিক বিষয়গুলো সংস্কার করে ফেলা, তারপর দ্রুত নির্বাচন করা, এরপর একটি সংসদের মাধ্যমে বাড়তি সংস্কারগুলো করা। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটাই আমরা বলেছি। জামায়াতে ইসলামের পক্ষ থেকে বৈঠকে উপস্থিত ছিলেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এছাড়াও উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না প্রমুখ। 90 দিনের মধ্যে বিচার ও রায় কার্যকর দেখতে চাই বললেন জামাতের আমির। মাগুরায় আলোচিত শিশু আসিয়াকে ধর্ষণের ঘটনায় তার কবর জিয়ারত ও দোয়া মাহফিলে যোগ দিতে আসিয়ার বাড়িতে যান বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার স্থানীয় জামাত আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, 90 দিনের মধ্যে বিচারের রায় কার্যকর দেখতে চাই, 91 দিন যেন পার না হয়। জেলা আমির অধ্যাপক ABM বাকেরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোহাম্মদ মোবারক হোসাইন, জেলা শ্রমিক ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম বিশ্বাসের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা জামাতের সাবেক আমির ও যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী পরিচালক আব্দুল মতিন, জেলা সেক্রেটারি অধ্যাপক সাইদ আহমেদ বাচ্চু, শ্রমিক নেতা অধ্যাপক মশিউর রহমান, জেলা জামাত অমুসলিম নেতা উত্তম কুমার বিশ্বাস প্রমুখ। এ সময় বাংলাদেশ জামাত ইসলামের আমির আরও বলেছেন, দেশে যে হারে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে প্রত্যেকটিকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বিচারহীনতা সংস্কৃতি বাংলাদেশে চালু হয়েছে আরও ১৭ বছর আগ থেকে। এই বিচারহীনতার কারণেই অপরাধীরা বিভিন্ন অপরাধ করতে সাহস পায়। যদি বিচার করা হয় তাহলে কেউ অপরাধের মধ্যে যাবে না।